আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ডিপার্টমেন্ট অ্যাকাউন্টসের লেকচার শিটের শেষ অঙ্ক করব। এই অঙ্কটা আমাদের লেকচার শিটের প্রবলেম সাত অঙ্কটার মতোই, কিন্তু এখানে আমাদের ছোটখাটো কিছু আর কি তফাৎ আছে। চলো আমরা ক্লাস শুরু করে দিই। The following purchase are made by business house have three department. তিনটা ডিপার্টমেন্টে তাদের ইয়ে দেওয়া আছে, পারচেস, পারচেজের সংখ্যা দেওয়া আছে, এই যে পারচেজের সংখ্যা দেওয়া আছে, টোটাল কস্ট দেওয়া আছে, পারচেজ করতে গিয়ে টোটাল কস্ট কত হয়েছে এটা দেওয়া আছে। আমাদের একটু এখানে খেয়াল করলে দেখতে পাবো সেলস এর টোটাল সেলস ভ্যালু দেওয়া ছিল, পারচেজের সংখ্যা দেওয়া ছিল, কিন্তু টোটাল ভ্যালু পারচেজ ছিল না, সেলস এর ছিল। এই দুইটাই তফাৎ, আর কিছু না। পারচেজের সংখ্যা দেওয়া আছে, ওপেনিং ইনভেন্টরির সংখ্যাগুলো দেওয়া আছে, এই যে ওপেনিং ইনভেন্টরির সংখ্যা এখানে দেওয়া আছে। এরপর সেলস এর সংখ্যা দেওয়া আছে এখানে, সেলস এর সংখ্যা দেওয়া আছে এখানে, সেলস এর একটা মাল কত করে বিক্রি করা হয় সেটাও দেওয়া আছে। এখানে আবার এটা দেওয়া নাই, সেলস এর সংখ্যা দেওয়া ছিল কিন্তু কস্ট প্রাইস দেওয়া ছিল আগেরবার, কিন্তু এবার কস্ট প্রাইস না দিয়ে সেলস প্রাইস দেওয়া আছে। অর্থাৎ এইটাই তফাৎ। অঙ্কর মান সবকিছু ঠিকঠাক আছে, শুধু এই এই এখানে সেলস প্রাইসের জায়গায় কস্ট প্রাইস দেওয়া, এখানে হলো সেলস এর জায়গায় কস্ট দেওয়া। এইগুলা দিয়ে তারা বলতেছে আমাদের the rate of gross profit is same in case of each of the departments. You are required to prepare the departmental trading account, show the relevant working in support of your answer. তারা বলছে সবগুলো গ্রস প্রফিট একরকম, আগের মতোই প্রশ্ন, আমাকে ডিপার্টমেন্টাল ট্রেডিং অ্যাকাউন্ট করতে হবে, অর্থাৎ লাভ লোকসান হিসাব তৈরি করে দেখাতে হবে, প্লাস প্রয়োজনীয় ওয়ার্কিং করে দিতে হবে। তাহলে যেভাবে আগে এই অঙ্কটা করছিলাম ওইভাবেই করবো আমি। প্রথমে ওয়ার্কিং করতে হবে প্রচুর পরিমাণ, সেটা তো আমাদের জানাই আছে। প্রবলেম এইট, প্রবলেম এইটে আমাদের ফার্স্টে গ্রস প্রফিট রেটটা বের করতে হবে। আগের বার যেভাবে করছিলাম, গ্রস প্রফিট রেট বের করার জন্য আগে সেলস বের করি আমরা। সেলস এক নম্বর ওয়ার্কিং, গ্রস প্রফিট বের করতেছি। সেলস, সেলস এর সংখ্যা দেওয়া আছে, আমি এই সংখ্যাগুলো একটু এখানে লিখে রাখি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। সেলস এর সংখ্যা প্রশ্নে যা দেওয়া আছে, প্রশ্নে এগুলো দেওয়া আছে। তাহলে গুণফলগুলো আমি আমি এখানে দেখাইলাম না, সেলস লিখে এ বি সি এই গুণটা, এই যে এই গুণটা এখানে লিখলাম, লিখার পরে যে টাকাটা আসলো টাকাটা আমি এই জায়গায় দিয়ে দিব। হ্যাঁ আচ্ছা দেখাই দিতাম, যেহেতু প্রশ্ন থেকে আমি প্রশ্নটা আবার দেখাই দিই কিভাবে নিয়ে আসলাম, কোন জায়গা থেকে। সেলসের এই সংখ্যাগুলো দেওয়া ছিল, এই যে সেলস, সেলসের এই সংখ্যাগুলো আমি গুণ করলাম, এরটার সাথে এটা গুণ করলাম, বি এর সাথে এটা গুণ করলাম, সি এর সাথে এটা গুণ করলাম, গুণ করে সেলস প্রাইসটা আমি বের করলাম। টাকাগুলো লিখে ফেলতেছি। এক লক্ষ পঁচিশ হাজার টাকা আমার টোটাল সেলস। এখান থেকে পারচেজ বাদ দিব, পারচেজ না কস্ট, কস্ট দেওয়া আছে প্রশ্ন এক লক্ষ, কোথায় দেওয়া আছে একটু দেখাই। এই জায়গায় তিনটা পারচেজ দেওয়া আছে, এ বি সি এর পারচেজ দেওয়া আছে এক হাজার, দুই হাজার, দুই হাজার চারশো। এইগুলা টোটাল কস্ট হলো এগারো লাখ, এক লাখ। এই কস্ট, টোটাল কস্ট আমি বাদ দিলাম, তাহলে তো আমার পঁচিশ হাজার টাকা বের হলো। এটা হলো প্রফিট, গ্রস প্রফিট। এখন যদি রেট বের করতে চাই, সুতরাং গ্রস প্রফিট রেট, এইবার আমি উপরে দিব হলো গ্রস প্রফিট, নিচে দিব সেলস ইন্টু একশো। কেন? সেলসের পরিমাণ একেবারে সুন্দর করে বের করার একটা অপশন আছে। আগের বার যেরকম কস্টের পরিমাণ বের করা যে যাচ্ছিল, এই যে কস্ট প্রাইস দেওয়া ছিল, পারচেজও দেওয়া ছিল, তখন আমরা কস্টটা সুন্দর করে বের করতে পারতেছিলাম, এই জন্য নিচে কস্ট দিছিলাম। আজকে সেলসটা যেহেতু বের করা সম্ভব এবং গ্রস প্রফিটকে সেলস দেওয়া ভাগ করলাম, এই জন্য আমাকে গ্রস প্রফিটের সূত্রটার মাঝে এখানে সেলস ইউজ করছি, কিন্তু আগের বার কিন্তু পারচেজ ইউজ করছিলাম। ওয়ার্কিং একের ভিতরে এই কাজগুলো আমি করতেছি। এটা ওয়ার্কিং এক, গ্রস প্রফিট রেটটা আমি বের করলাম। গ্রস প্রফিট রেট আসতেছে টোয়েন্টি পার্সেন্ট, গ্রস প্রফিটের রেট আসতেছে টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু আগের ক্লাসে আমরা এটা কি করছিলাম, কস্ট দিছিলাম এখানে কস্ট। এখন যদি বিশ পার্সেন্ট আপনার প্রফিট হয়ে থাকে, ভালো কথা। দুই নাম্বার ওয়ার্কিং এ যাচ্ছি আমরা, তাহলে দুই নাম্বার ওয়ার্কিং এ এই খরচগুলো কত হয়েছে, এই খরচগুলো কস্ট কত হয়, একটা মালের কস্ট কত হয়, cost per unit, cost per unit, cost per বিক্রয় মূল্য যদি একশো টাকা হয়, এখান থেকে বিশ টাকা হবে প্রফিট, সেলস মাইনাস প্রফিট সমান সমান কস্ট। কস্ট কত? তাহলে আশি টাকা কস্ট হবে। আবার দেখাচ্ছি, এখানে সেলস যদি এটা হয়, সেলস থেকে কস্ট বাদ দিছি, প্রফিট আসছে। সেলস যদি একশো পার্সেন্ট হয়, বিশ পার্সেন্ট যদি লাভ হয়, আশি পার্সেন্ট হলো কস্ট। এটা বের করার জন্য ফার্স্ট তাহলে এটা করে নিই আমরা, এই জায়গায় করে নিই। সুতরাং পার্সেন্টেজ অফ কস্ট একশো মাইনাস বিশ, আশি পার্সেন্ট হবে কস্ট। অথবা আপনি যদি মনে করেন না আমি এইভাবে করতে চাই, আরো সিস্টেম আছে, এটা শর্টকাট। আমাকে দুই নাম্বার ওয়ার্কিং এ, ওয়ার্কিং টু তে কস্ট পার ইউনিট বের করতে হবে। এ বি সি, সেলস দেওয়া আছে বিশ টাকা, আর এটা আছে বাইশ টাকা পঞ্চাশ পয়সা, এটা আছে পঁচিশ টাকা। এখান থেকে প্রফিট বাদ দিব, সেলস থেকে প্রফিট বাদ দিলে তো কস্ট বেড়ে আসে। এটার টোয়েন্টি পার্সেন্ট, এটার টোয়েন্টি পার্সেন্ট, এটার টোয়েন্টি পার্সেন্ট কস্ট বেরিয়ে আসবে। বিক্রয় থেকে বিশ পার্সেন্ট প্রফিট যদি বাদ দিয়ে দিই তাহলে কস্ট বেরিয়ে আসবে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ। এটা আমরা ওয়ার্কিং টু থেকে বের করছি। এইভাবেও করতে পারি, অথবা এই যদি আমি এই জায়গায় এইভাবে না লিখে আশি পার্সেন্ট দিয়ে দিই, আশি পার্সেন্ট দিয়ে দিই, আশি পার্সেন্ট দিয়ে দিই, এই উত্তরটাই আসবে। যেটা আপনার সুবিধা মনে হয় সেভাবে করবেন। আপনার কাছে যদি এটা কঠিন মনে হয় তাহলে এই নিয়ম বাদ, এই নিয়ম বাদ, ঠিক আছে, এই নিয়মে করবেন যে এই বিক্রয় থেকে এই বিশ টাকা থেকে লাভের অংশকে বাদ দিয়ে দিয়ে করবেন। তাহলে এক একটা মালের খরচ বের করে নিলাম। এখন অঙ্ক একেবারে ইজি হয়ে গেছে, এখন আর সমস্যা নাই। এখন আমরা হিসাব বের করতে পারবো, ইজিলি বের করতে পারবো। এখানে আমরা একটা জিনিস মিস্টেক হয়েছে, মিস্টেকটা একটু ঠিক করে দিই। আমাদের যে এই সবগুলো মালের কস্ট কত? এক লাখ টাকা। এই সবগুলো মালের কস্ট এক লাখ টাকা। এই সবগুলো মালের, এই সবগুলো মাল যদি আমি খরচ, এই সবগুলো মাল যদি আমি বিক্রি করি, এই সবগুলো মাল বিক্রি করলে এটা আসতেছে বিক্রয় মূল্য, আর এক লাখ টাকা যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এটা আসবে প্রফিট। আমি মাল কিন্তু এইগুলা বিক্রি করিনি, বিক্রি করছি এইগুলা। সো এই মালগুলো যদি আমি বিক্রি করি, এই এক হাজার, দুই হাজার এবং চব্বিশশো মাল যদি বিক্রি করি, তাহলে এই টাকাগুলো আসবে এবং এই টাকা এই তখন আসবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা আসবে। এখান থেকে এক লাখ বাদ দিলে পঁচিশ হাজার টাকা আপনার প্রফিট থাকবে। এই জায়গায় সংখ্যাগুলো বসানো তো ভুল হয়েছে, যে আমি বিক্রি করলাম এই মালগুলো বিক্রি করলাম, এই মালগুলোর কেনা খরচ হলো এক লাখ টাকা, এই মালগুলো বিক্রি করলে এই টাকা আসবে, লাভ থাকবে পঁচিশ হাজার টাকা। তো পঁচিশ হাজার হলে বিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে এই সংখ্যাগুলো একটু চেঞ্জ করে নিন। আচ্ছা, এটা হলো আমাদের দুইটা ওয়ার্কিং শেষ হলো। আমরা একটা ওয়ার্কিং এ বের করলাম এই পার্সেন্টেজটা, আর আরেকটা ওয়ার্কিং এ বের করলাম এই কস্ট গুলো। এখন আমাকে অঙ্ক করার জন্য কি কি দরকার? অঙ্ক করার জন্য আমার দরকার এই জিনিসগুলো। প্রথমে দরকার হলো, যদি এরকম ভাবে সনাতন পদ্ধতিতে অঙ্কটা করি তাহলে আমার প্রয়োজন হবে এদিকে তিনটা ঘর লাগবে, এদিকে তিনটা ঘর লাগবে। এদিকে হবে ডিটেলস, অ্যাকাউন্ট টাইটেল বা details A B C, account title details A B C. প্রথমে লাগবে এই জায়গায় সেলস। সেলসটা আমার জানা নাই, তো তিন নাম্বার ওয়ার্কিং করি, ওয়ার্কিং থ্রি সেলস। সেলস বের করার জন্য এই যে এখন এগুলা গুণ করে বের করবো।
সেলসের মানগুলো আসবে আপনার বিশ হাজার চারশো, তেতাল্লিশ হাজার দুইশো, বাষট্টি হাজার চারশো। এইখানে লিখলাম আমরা। এই পাশে লিখতে হবে ওপেনিং ইনভেন্টরি। ওপেনিং ইনভেন্টরি আমরা ওয়ার্কিং কি ফোর, ওয়ার্কিং ফোর এর মাধ্যমে বের করতে পারি। ওপেনিং ইনভেন্টরির সংখ্যা এখানে দেওয়া আছে, ওপেনিং ইনভেন্টরির সংখ্যাগুলো এখানে দেওয়া আছে। ইনভেন্টরি এক তারিখ, এটাই ওপেনিং ইনভেন্টরি, একশো বিশ, আশি এবং বান্ন। ওপেনিং ইনভেন্টরি একশো বিশ, আশি আর বান্ন, একশো বান্ন। খরচগুলো হলো এইগুলো খরচ, এই রেটগুলোতে গুণ করব, ষোলো, আঠারো, বিশ। সেই হিসাবে আসে এই টাকাটা। এদিকে পারচেস হবে, পারচেসের সংখ্যা তো আমার এখানে দেওয়া আছে এক হাজার, দুই হাজার আর এক হাজার, দুই হাজার, চব্বিশশো। তাহলে এক হাজার, দুই হাজার, চব্বিশশো পারচেসের, এটা পাঁচ নাম্বার ওয়ার্কিং করতেছে না, পারচেস এক হাজার, দুই হাজার আসবে ষোলো হাজার, ছত্রিশ হাজার, আটচল্লিশ হাজার, ষোলো, ছত্রিশ। এই পাশে এন্ডিং ইনভেন্টরি করি। এন্ডিং ইনভেন্টরির পরিমাণ দেওয়া নাই, ওপেনিং ইনভেন্টরির পরিমাণ দেওয়া ছিল, এই জায়গায় দেওয়া ছিল।
ওপেনিং ইনভেন্টরির পরিমাণ ছিল একশো বিশ, আশি, বান্ন, একশো বিশ, আশি আর বান্ন। কিন্তু আমার তো এন্ডিং ইনভেন্টরির পরিমাণটা দেওয়া নাই। এন্ডিং ইনভেন্টরির পরিমাণটা বের করার জন্য আগে পরিমাণ বের করে পরে টাকা দিয়ে গুণ করতে হবে। ছয় নম্বর এন্ডিং ইনভেন্টরি, এন্ডিং ইনভেন্টরি আমরা হ্যাঁ সূত্র লিখে দিয়েছেন যে opening inventory plus purchase minus sales. তাহলে এরটা যদি বের করি, ওপেনিং ইনভেন্টরি আছে হলো একশো বিশ, বি এর আছে হলো আশি, সি এর আছে হলো বান্ন, প্লাস পারচেস, পারচেস হলো এক হাজার, দুই হাজার, চব্বিশশো। সেলস এর সংখ্যাগুলো আছে এক হাজার বিশ, উনিশশো বিশ, দুই হাজার চারশো ছিয়ানব্বই। সংখ্যা বেরিয়ে আসবে। এই সংখ্যা যেটা বেরিয়ে আসবে এই সংখ্যাগুলোর সঙ্গে কস্টের গুণ করব, খরচ, যে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ, তাহলে আপনার টাকার পরিমাণ চলে আসবে, সংখ্যা চলে আসবে। এগুলো আমরা লিখে দিব। এখন গ্রস প্রফিট, গ্রস প্রফিট বের করতে হবে। এইটার টোটালের যোগফল বাদ দিব। এই ছিল আমাদের অঙ্ক। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে এই অংশটা বুঝিনি, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যদি আপনার এই অঙ্কগুলো দেখার পরে বই থেকে আরো কিছু অঙ্ক করার চেষ্টা করবেন। যদি এমন হয় যে কোনো অঙ্ক নিয়ে সমস্যা, মেসেঞ্জার গ্রুপে লিখবেন, নেক্সট ক্লাসে সলভ ক্লাসে সেগুলো সমাধান করে দেওয়া হবে। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।